মালদাতে চমকপ্রদ রাজ্যের বাজেট হওয়ায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়ে গাজোলে খুশির র‍্যালি করল স্থানীয় তৃণমূল নেতৃত্ব। শনিবার বিকেলে এই র্যালিতে উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার সহ বিশিষ্টজনেরা। এদিন গাজলের রাস্তায় ব্যান্ড পার্টি, কাসর, ঘন্টা, ঢাক বাজিয়ে লক্ষ্মীর ভান্ডারের হাড়ি নিয়ে এই র্যালি করেন তৃণমূলের নেতাকর্মীরাও। র্যালিতে দলের জনপ্রতিনিধিরাও উপস্থিত হয়েছিলেন। চুক্তিভিত্তিক সরকারি অফিসের কর্মী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়েছেন উপস্থিত র্যালির সকলেই।
আপনারা সকলেই জানেন যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি, যে ঐতিহাসিক বাজেট পেশ করেছেন, তার মধ্যে সব থেকে বেশি আমার বাংলার মা বোনেরা সেই সুযোগের সুবিধা পেয়েছেন। আজকে আপনারা দেখুন, পাঁচশো টাকা থেকে যেটা হাজার টাকা হয়েছে এবং তপশিলি জাতি উপজাতি হাজার টাকা থেকে বারোশো টাকা হয়েছে। আমরা আজকে শুধুমাত্র আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের জনদরদী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদিকে ধন্যবাদ জানানোর জন্যই আজকে আমার মালদা জেলার পনেরোটা ব্লকে আজকে আমার মহিলারা আজকে রাস্তায় নেমেছেন এবং দিদিকে ধন্যবাদ জ্ঞাপন করছেন। আমরা মালদাতেই আমার কর্মসূচি চলছে।
দত্ত জুয়েলার্স ভ্যালেন্টাইন অফার দু হাজার চব্বিশ, হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর টেন পার্সেন্ট অফ। অফার চলবে পাঁচই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। স্বর্ণ শিল্পের শিল্পী দত্ত jewellers, B S road, hotel B D building, Cooch Behar. Contact nine seven three four nine zero six four nine three.